বিধানসভা ভোটের আগে যেন দলবদলের খেলা শুরু হয়ে গেছে বাঁকুড়ার বিষ্ণুপুরে। বিষ্ণুপুর বিধানসভার অন্তর্গত ঝিলিমপুর এলাকার পঁচাত্তর নম্বর বুথ এবং উলিয়ারা এলাকায় উনআশি নম্বর বুথের বিজেপির সভাপতি সহ বিজেপির প্রায় শতাধিক পরিবার গেরুয়া শিবির ছেড়ে শাসক শিবিরে যোগদান করেন। বিষ্ণুপুর সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি সুব্রত দত্ত এবং বিষ্ণুপুরের বিধায়ক তন্ময় ঘোষের হাত ধরে তারা তৃণমূলে যোগদান করেন। বিজেপির বুথ সভাপতি পার্থ দাস বিজেপি ছাড়ার কারণ প্রসঙ্গে বলেন, আমরা দীর্ঘদিন ধরে বিজেপির সাথে যুক্ত রয়েছে, কিন্তু তা সত্ত্বেও কোনো রকম সুযোগ সুবিধা আমরা পাইনি। এলাকার রাস্তাঘাট কোনো কিছুরই উন্নয়ন করেনি বিজেপি। আমাদের সাংসদ সৌমিত্র খাঁ, তারও কোনো দেখা পাওয়া যায়নি। ভোটের সময় একদিন এসেছিলেন, তারপর থেকেই তিনি গায়েব হয়ে গেছেন। তাই বিভিন্ন ক্ষোভ নিয়েই আমরা বিজেপি ছেড়ে তৃণমূলে যোগদান করেছি।
আমরা দীর্ঘদিন বিজেপি করে আসছি। আমি বিজেপির উনআশি নম্বর বুথের বুথ সভাপতি। দীর্ঘদিন বিজেপি করে আসছি, কিন্তু বিজেপির থেকে কোনো কাজ, কোনো সুযোগ সুবিধা আমরা পাইনি। উন্নয়নে ব্যাঘাত হয়ে দাঁড়িয়েছে বরঞ্চ। সেই জন্য আমরা আজ বিজেপি ছেড়ে তৃণমূলে যোগদান করি।
হঠাৎ করে বিজেপি ছেড়ে তৃণমূলে যোগদান?
হঠাৎ করে বলতে ভোট আসার আগেই করলাম, কারণ এখনই কিছু গ্রামের উন্নয়ন করা যায় তো যাবে। গ্রামের স্বার্থে আমরা বিজেপির থেকে তৃণমূলে যোগ দিই।
আপনি কি দায়িত্বে ছিলেন?
আমি বুথ সভাপতি ছিলাম উনআশি নম্বর বুথ বিজেপি।
বিজেপি কতজন যোগদান করলেন?
আর প্রায় পঁয়ত্রিশ জন পরিবার, পঁয়ত্রিশটি পরিবার
পঁয়ত্রিশ জনের পঁয়ত্রিশটি পরিবার। আপনারা সবাই বিজেপি ছেড়ে তৃণমূলে,
তৃণমূলে।
বিজেপি থেকে কোনো উন্নয়ন করতে পারছিলেন
না, কোনো উন্নয়নই হয়নি,
সেই জন্য বাধ্য হয়ে
বাধ্য হয়ে তৃণমূলে আসে। সাংসদ তো দেখাই পাইনি কখনো। ভোটের সময় একদিন এসেছিল,
আপনার আপনার নাম?
ভোটে এসে চলে গেছে। বিদ্যুৎ বাগদি।
হ্যাঁ,
বিদ্যুৎ বাগদি।
বিজেপির বুথ সভাপতি সহ শতাধিক পরিবারকে তৃণমূলে যোগদান করানোর পর বিষ্ণুপুর সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি সুব্রত দত্ত বলেন, এই যোগদান পর্ব কিছুই নয়, অপেক্ষা করুন, আগামী চার দিন পর বড় চমক রয়েছে। এই মন্তব্য করার পাশাপাশি বিজেপি সাংসদ সৌমিত্র খাঁকেও তীব্র আক্রমণ করেন তিনি।
বিষ্ণুপুর ব্লকের উলিয়ারা অঞ্চলের পঁচাত্তর এবং সাতাত্তর নম্বর বুথে বুথ সভাপতি সহ প্রায় একশো পরিবার বিজেপির ওপর তারা দায়িত্বহীন ভাষায় প্রতিবাদ জানিয়ে তারা আজ বিজেপি ছেড়ে মা মাটি মানুষের উপর বিশ্বাস এবং আস্থা, মা মাটি মানুষের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উপর বিশ্বাস এবং আস্থা, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের উপর ভালোবাসা জাগিয়ে তারা আজ বিজেপি ছেড়ে তৃণমূল কংগ্রেসে যোগদান করল।
কতগুলি পরিবার করলেন?
একশোর অধিক পরিবার। এতে দুটি বুথ সভাপতি, পঁচাত্তর এবং সাতাত্তর নম্বর বুথের বিজেপি, উনআশি নম্বর বুথের বুথ সভাপতি সহযোগে।
বুথ সভাপতি সহ আর অন্যান্য কোনো পদক্ষেপ?
বুথ সভাপতি আছে, বুথের সহসভাপতি আছে, আরো আরো কর্মী এবং কার্যকর্তা বিজেপির, তারাও যোগদান করেছে।
এতে আপনাদের তৃণমূলের কতখানি হাত?
দেখুন, কয়েকদিন আগে সৌমিত্র খাঁ বলছিলেন না যে যারা প্রাক্তন বা যারা বয়স্ক তৃণমূল কর্মী নেতৃত্ব আছেন তৃণমূল কংগ্রেসে ছেড়ে বিজেপিতে যোগদান করুন। সৌমিত্র খাঁকে বিজেপির কর্মী, বিজেপির সমর্থক, বিজেপির বুথ সভাপতি, বিজেপির নেতৃত্ব আজকে জবাব দিয়ে দিয়েছে, তুমি যত বলবে তত বিজেপির ঘর ভাঙবে, তুমি যত তৃণমূলের বিরুদ্ধে বলবে তত তৃণমূলে আসবে বিজেপির লোকেরা, কারণ তোমার প্রতি কেউ বিশ্বাস করো না। তুমি তৃণমূল থেকে বিজেপি যাওয়ার পর বিজেপির যারা সিনিয়র লিডার তারা আজ প্রাক্তন, অতএব যারা বর্তমান আছে তারাও কিন্তু তৃণমূল কংগ্রেসের দিকে পা বাড়িয়েছে। আগামী চার দিনে দেখতে থাকুন, আগামী চার দিনে জেলাতে আরো কি পরিবর্তন আসতে চলেছে।
আরো কিছু চমক রয়েছে?
একদম বড় চমক আছে, চারটে দিন ওয়েট করুন।
যদিও তৃণমূলের এই যোগদান কর্মসূচিকে কটাক্ষ করেছেন বিষ্ণুপুর সাংগঠনিক জেলা বিজেপির মুখপাত্র দেবপ্রিয় বিশ্বাস। তিনি বলেন, তৃণমূল তাদের নিজেদের লোককে বিজেপি সাজিয়ে মিথ্যাভাবে যোগদান কর্মসূচি করেছে, কারণ ভোটের আগে ওরা নিজেদের নম্বর বাড়ানোর চেষ্টা করছে, যাতে করে তারা ভালো রকম কাটমানি খেতে পারে।
গোটাটাই মিথ্যে কথা। এটা ওই আপনার ভোটের আগে যারা ওখানকার লোকাল নেতৃত্ব আছে তাদের আর কিছু না, কাটমানি যাতে তাদের পকেটে ঠিকমতো ঢোকে তার জন্য নিজের নাম্বার বাড়ানোর ব্যাপার। আমার কথা হচ্ছে যে এইরকম ঘটনা কোথাও ঘটেনি। আচ্ছা, ওই দুটো নাম্বারের নাম লিখে রাখুন, বুথ দুটোর নাম্বার। আমার কথা দেখবেন ওখান থেকে ভারতীয় জনতা পার্টি আগামী বিধানসভায় বিপুল ভোটে জিতে আসবে। তখন বুঝতে পারবেন যে এরা কতটা মিথ্যে কথা বলছে। এরা চারদিকে এরকম করে বেড়াবে শুধুমাত্র আর কিছু না, নিজের জায়গায় জায়গায় নাম্বার বাড়ানোর ব্যাপার, আর কিচ্ছু না।
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত একশো দশ বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে A C, non A C cabin, modern O T, I C C U, N I C U, microsurgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ চব্বিশ ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, চব্বিশ ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি। রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য। ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর nine four three four two one six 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 two অথবা যোগাযোগ করুন nine seven three two two one two nine two four এই নম্বরে।